এই বিরিয়ানি তো আমরা অনেকই ধরনের খেয়েছেন, এরকম যদি নতুন স্টাইলে বিরিয়ানি বানাতে পারেন তাহলে যে কেউ এই ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারেন। তার জন্য ভিডিওটা আপনাদের পুরোটা দেখতে হবে। তার রেসিপিটা শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথমে দেখো একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি কিছু পরিমাণ মাংস নিয়েছি। আপনাদের বাড়িতে যেমন পরিমাণ সদস্য আছে সেইভাবে একটা মাংসটা নিয়ে নেবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছ মাংসটা ভালো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপরে আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা, একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, চিকেন মশলা, শাহি গরম মশলা সব কিছু দিয়ে একে একে সবগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে টক দই অ্যাড করেছি এবং হলদি অ্যাড করেছি অল্প পরিমাণ, লবণ এবং টক দই অ্যাড করেছি। এগুলো দেওয়ার পরে আমি একটু তেল দিয়েছি এবং একটু দই দিয়েছি। দেওয়ার পরে ভালো করে আমি মিশ্রণটা মাখিয়ে নেব। একটু তেল দিয়েছি, আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেভাবে মাখিয়ে ফেলবেন, কোনো কিছু মিস্টেক করলে কিন্তু হবে না। এই ভিডিও দেখে 100% গ্যারান্টি বিরিয়ানি যে কেউ বানিয়ে ফেলতে পারেন, ছোটো থেকে বড়ো, কোনো কিছু অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখার পর ঢাকিয়ে রেখে দিয়েছি। তারপর এটাকে হিট করছি গ্যাসে। দেখতে পাচ্ছ ওই মাংস থেকেই জল বেরিয়ে যাচ্ছে। আমি এখানে কোনো এক্সট্রা জল অ্যাড করিনি এখনও পর্যন্ত। তারপর ঢাকিয়ে ঢাকিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যদি রেসিপিটা ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন লেগেছে, আর পুরোটা দেখতে থাকো। আশা করি আপনাদের আরও ভালো লাগবে এবং বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও ভালো ভালো এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখতে পাচ্ছ কী সুন্দর হয়েছে। আমি এখানে জল একটুকু জল দিইনি, মাংস থেকেই জল বেরিয়ে যাচ্ছে। তারপর কী সুন্দর কষা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তারপর আমি সেখানে জল ফুটছে, জলের মধ্যে একটু সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পর লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর জায়ফল, জয়িত্রী, এলাচ, তেজপাতা সব কিছু দিয়েছি। বিরিয়ানিতে যেভাবে দেয়, চালটা আপনারা ধুয়ে যেই পরিমাণ বানাবেন সেই পরিমাণ জলটা 10 থেকে 20 মিনিট চালটাকে ধুয়ে জলে ভিজিয়ে নেওয়ার পরে এইভাবে গরম জলটা ফুটলে এই জলের মধ্যে চালটা অ্যাড করে দিতে হবে। চালটা অ্যাড করে দেওয়ার পরে এখানে ভাতটা 80% কুক করে নিতে হবে। কত পার্সেন্ট? 80% কুক করে নেওয়ার পরে আবার ছেঁকে নিতে হবে। ছেঁকে এই মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি ডাইরেক্ট ওই মাংসের মধ্যে আমি একটু পেঁয়াজের বেরাস্তা দিয়েছি যাতে বিরিয়ানির খুশবুটা আর ভালো হয়। পেঁয়াজের বেরাস্তা দেওয়ার পরে আমি ভাতগুলো ডাইরেক্ট আমি ঢেলে দিয়েছি। 80% কুক আছে আর 20% এখানে হিট করা হবে, সেই মধ্যে কুক করা হবে। তারপরে ভাতের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো ছড়িয়ে দিয়েছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এইভাবে দিয়ে দেবেন। আর একটু কেশরি জল, কালারের জল, দুধ দিয়ে দিয়েছি, কেওড়া জল। যদি আপনারা কেওড়া জল দিয়ে আপনাদের পছন্দ হয় দেবেন, নাহলে না দেওয়ার কোনো দরকার নেই, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তারপরে এবার দিয়ে ভালো করে ঢাকিয়ে নিতে হবে 15 থেকে 20 মিনিট স্লো হিটে।
বানিয়ে ফেলতে হবে। তারপর দেখতে পাচ্ছ বিরিয়ানি পুরো রেডি, কী সুন্দর হয়ে গেছে, কী সুন্দর একটা খুশবু আসছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে বিরিয়ানিটা বানিয়ে একবার খাবেন, খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এর টেস্টটা কিন্তু খুব দুর্দান্ত হয়, একবার খেলে বাড়িতে বারবার বানাতে ইচ্ছে করে, ছোটো থেকে বড়ো। ওয়াও বন্ধুরা, কী সুন্দর হয়েছে কালারটা, মাংসগুলো কী সুন্দর ক্রিসপি হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীটা ভালো।